সুবহানাহু ওয়া তাআলার দ্বীনের দাওয়াতের বিপরীতে তাদের নেতা নেত্রীর পক্ষে দাওয়াত দেয়। কার পক্ষে দাওয়াত দেয়? আর একটু স্পষ্ট করে বলি, যখন মুহাম্মদ রাসূলুল্লাহ মক্কার জমিনে দ্বীনের দাওয়াত দিচ্ছে, যারা আমার নবী সরকার কায়নাতের হাতে হাত রেখে ইসলাম কবুল করেছে, নবীজির ইসলাম গ্রহণ করার সাথে সাথে তারা নবীজির পক্ষে আল্লাহু আকবরের ধ্বনি দিয়ে দ্বীনের ময়দানে নেমে পড়েছে। আর যারা নবীর বিরোধিতা করেছে তারা আবু জেহেল আবু লাহাবের নেতৃত্বে মুহাম্মদ রাসূলুল্লাহর বিরোধিতা করেছে, ঠিক না? একইভাবে নবী যখন মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার সাথে সাথে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট একটি ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করলেন। ইসলামী রাষ্ট্র কায়েম করার পরে আমার নবী সরকার কায়নাত মদিনার এই ইসলামী রাষ্ট্র সহ আশেপাশে আল্লাহর দ্বীনের দাওয়াত পৌঁছিয়ে দিয়ে সুন্দর একটা ইসলামী সমাজ ব্যবস্থা কায়েমের জন্য চেষ্টা করলেন, জনবল লাগিয়ে দিলেন, সমস্ত মুসলমানদেরকে দাওয়াতের ময়দানে ছড়িয়ে দিলেন। অন্যদিকে কাফেরেরা সহ্য করতে পারল না, তারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমের দ্বীনের দাওয়াতের বিরোধিতা করে বদরের ময়দানে চলে গেলেন। বদরের যুদ্ধ হয়েছে, উহুদের যুদ্ধ হয়েছে, খন্দক তাবুকের যুদ্ধ হয়েছে। একদিকে মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহর দ্বীন কায়েমের জন্য আন্দোলন করেছেন, সংগ্রামে অবতীর্ণ হয়েছেন, জিহাদের ময়দানে গিয়েছেন, রক্ত দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা। অন্যদিকে কাফেরেরা আবু জেহেল আবু জাহাবের নেতৃত্বকে প্রতিষ্ঠার জন্য জিহাদের ময়দানে গিয়েছেন, ঠিক না? এবার আপনি চিন্তা করে দেখেন, আপনি মুসলমান, আমি মুসলমান। আবু জেহেল আবু লাহাবের সময় এই আমি জাহেলি যুগে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বীনের এই ময়দানে এক শ্রেণীর মানুষ যারা আবু জাহেল আবু লাহাবের নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছেন, যারা আবু জেহেল আবু লাহাবের নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে বদর উহুদ খন্দক তাবুকের ময়দানে গিয়েছেন তারা, এবং যারা আমার নবী সরকার কায়নাতের হাতে হাত রেখে ইসলাম কবুল করেছেন তারা, তারা কি এক হতে পারে? তাদের তারা কি এক হতে পারে? একদল চিরস্থায়ী জাহান্নামী আর একদল চিরস্থায়ী জান্নাতি। সুবহানাল্লাহ। বলতে পারেন হুজুর, আমাদের সমাজের অবস্থাও কি এইরকম?